আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে মুচমুচে পুঁই শাকের বড়ার রেসিপি। বাড়িতে পুঁইশাক থাকলে ঝটপট এই পুঁই শাকের রেসিপিটা আপনারা করে নিতে পারেন। তো দেরি না করে আজকে এই পুঁই শাকের বড়ার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 7 থেকে 8টা পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে এই পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। যতটা পারবেন ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি যে প্রসেসে কাটছি ঠিক সেই প্রসেসে কেটে নেবেন, একেবারে পারফেক্ট কাটা হয়ে যাবে। আমার পাতাগুলো ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নেব। আমার পাতাগুলো তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 3টে পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ বেসন দিয়ে দেব। আমার বেসনটা দেওয়ার পরে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুসারে দেবেন। এবার এর মধ্যে 1 চামচ কালো জিরা দিয়ে ভালোভাবে এটাকে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। আমার সমস্ত উপকরণ ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকেই ধুয়ে রাখা মুসুরির ডাল দিয়ে দেব। আমি এখানে 25 গ্রাম মতো মুসুরির ডাল দিয়ে দিয়েছি। এবার একটা ডিম ভেঙে নেব। আমার ডিমটা ভাঙা হয়ে গেছে। এবার সব উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আমার সুন্দরভাবে সবগুলো মেশানো হয়ে গেছে। এবার হাতে করে অল্প করে নিয়ে আমি গোল গোল চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে আগে থেকেই তেল হিট করে রেখেছি। ওই তেলের মধ্যে আমি এই পুঁই শাকের বড়াটা একটা একটা করে আমি দিয়ে দেব। আমার সমস্ত বড়া দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এবারে আমি উল্টে পাল্টে এই বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই পুঁই শাকের বড়াটা যদি থাকে তো নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বড়াগুলো আমার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার বড়াগুলোকে আমি একটা একটা করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখুন বড়াটা আমার কত সুন্দর হয়েছে। একঘেয়েমি বড়া খেতে বিরক্ত লাগলে ঝটপট এই পুঁই শাকের বড়াটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।